বাটার চাপ বেশি, বুঝছো? বাটা মারতে মারতে বড় মাছ যাই মারতে পারবি, তাই মারতে পারবি। তাহলে বাটা আসে ইয়ে করিচ্ছে, যার কারণে মাছ বাটার বসি লাগান নাই তাহলে।
বাটা খাইলে সবই হবে। বাটা খাইলে সবই হবে। বাটকা সাইজ একটা।
হ্যাঁ, দেখছি। তাহলে খেলানো লাগবে 5-10 মিনিট ধরে। হ্যাঁ, ফসকে তোলা দেবি না। তো ওটি তো পানি কমই হবি, ওটা ঘাট। কিন্তু মেলা মাছ উঠে রে। লিয়ে গেছে। এ লিয়ে গেছে। মন্ডলে। ও, আজকে মিলন দেখি, এই ভিডিও কয় লাগবি?
হ্যাঁ, এখানে তেলাপিয়া কি
কি কমিয়ে, ওটাই তো মাছ। এ ওদের মাল চালিচ্ছে গো। বড় বড় ফুটি মারিচ্ছে, দেখ ওটা। ওয়ার কমে দেন একবারে। না, টানের হাতের বাইরে। দেখা দেখ, দেখা দেখ। কি তুললেন?
ধরেন।
ফুটি ছাড়ে দিবে ওগুলা।
না, না।
এই পুকুর আলা করছে। ছেড়ে দেন, ছেড়ে দেন।
আদুলা ভাই।
ট্যাংরা ছাড়ে দিন, ট্যাংরা দেখেন, আতে কত বড় হচ্ছে, দেখছেন? চলে গেছে ট্যাংরা।
এ শালা, না করলে
ও দুলা ভাই, লুঙ্গি খুলে লাও।
আছে, এইসব ট্যাংরা নিয়ে এসে দাও তো।
দুলা ভাই, লুঙ্গি খুলে লাও।
না গেলে ও ট্যাংরা, ও থুসে।
দুলা ভাই, দেখি।
ট্যাংরা তো কত বড় একটা দেখ।
আরে শালা।
ও জায়গা না দেখেন।
আর আপনি না মাছও বারে। মুখের বেদনা, বেদনা ধরে দেখবে ওগুলো মাছের পরে খাবি নি।
ওই পাগল। না হবে না।
মাছ আছে, হ্যাঁ, মাছ।
মারতে পারলে বুঝো মাছ।
তার মানে
আমার ডাক।
আপনি না ভাইসে তুলছে।
তাই না?
কি হলো? হ্যাঁ, এই সর্বনাশ, টানের এক একজনের স্পিরিট বেরিয়ে। সরে আসি তো মনে হয় আমি ওর থেকে। এমনি মোবাইল সেদিন আমার একবার, হ্যাঁ, দেখা যাক, পুঁটি, পুঁটির সাইজই তো ভালো, মোটামুটি ভালো গো।
পুটকি মারলে তোমার কি করবি লাগলে?
এ, এলে পুটকি মারো না তোমরা।
দুলা ভাই ফিট মারলে গম হয়ে গেল, ফিট মারলে পুকুর খেলে পুটি লাগিচ্ছে।
মাছ মারার পর।
বলে আমরা মাছ মারি।